সুপ্রিয় দর্শক, আবারও কিন্তু নতুন ব্যাংক নোটের ছবি প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা যে নোটগুলো রয়েছে সেই নোটগুলোর নতুন করে ছবি আসলে প্রকাশ করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান বাজারে যে প্রচলিত নোটগুলো রয়েছে সেই নোটগুলোর ডিজাইন কিন্তু সম্পূর্ণরূপে পরিবর্তন করা হয়েছে। তবে কিছু কিছু ব্যাংক নোটে কিছুটা পরিবর্তন হয়েছে, আবার কিছু কিছু ব্যাংক নোটে অনেক বেশি পরিবর্তন হয়েছে। আমরা জানি যে বর্তমান সরকার বাংলাদেশের ব্যাংক নোটে ঐতিহ্যবাহী স্থান এবং বিভিন্ন ঐতিহ্য স্থাপনা বা ধর্মীয় সম্প্রীতি বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছেন। এরই প্রেক্ষিতে কিন্তু কিছুদিন আগে বেশ কয়েকটি নোটের ছবি প্রকাশ করা হয়েছিল এবং আজকে বাকি নোটগুলোর ছবি প্রকাশ করা হলো। এবং আশা প্রকাশ করা যাচ্ছে যে আজকের মধ্যে বেশ কিছু নোট বাংলাদেশের বাজারে বা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বাজারে এসেছে এবং ঈদকে সামনে রেখে কিন্তু নতুন টাকার যে ছড়াছড়ি সেটি বাজারে বা ব্যাংকগুলোতে হবে বলে আশা প্রকাশ করা যাচ্ছে। এবং আশা প্রকাশ করা যাচ্ছে বিভিন্ন ব্যাংকে আপনি আপনার ইচ্ছা মতো আপনি নতুন নোট সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা এবং 1000 টাকা নোটগুলোর যে নতুন ডিজাইন হয়েছে সেই ডিজাইনগুলো আপনারা দেখছেন এবং অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে নতুন ব্যাংক নোটগুলোর ডিজাইন কেমন হয়েছে। অনেকেই বলছিলেন যে আগের যে নোটগুলো ছিল সেটাই ভালো ছিল। অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন যে এখন কেমন হয়েছে।